আসসালামু আলাইকুম। তো এখন থেকে আপনি চাইলে কিন্তু আপনি আপনার হাতে থাকা যে স্মার্টফোনটি সেটি দিয়ে মাত্র এক ক্লিকে আপনি আপনার voter number, voter ক্রমিক নাম্বার, Vote কেন্দ্র সমস্ত কিছু কিন্তু এক ক্লিকে মুহূর্তের মধ্যেই বের করে নিতে পারবেন। তাহলে চলুন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনি আপনার voter number, voter ক্রমিক নাম্বার এবং Vote কেন্দ্রের ঠিকানা নির্ভুলভাবে বের করবেন। তো সর্বপ্রথম আপনি আপনার ফোনে থাকা যে প্লে স্টোর অ্যাপটি আছে, এই যে প্লে স্টোর অ্যাপ, এটি আপনারা ওপেন করবেন। তো আমি এটিতে ক্লিক করে দিলাম। ক্লিক করার সাথে সাথে আপনার সামনে এমন একটি পেজ ওপেন হবে। এরপর একটু নিচের দিকে আসবেন, এই যে সার্চ, এই সার্চ অপশানে ক্লিক করবেন। এরপর উপর দিকে এই যে সার্চ অপশান, এখানে একটা ক্লিক করবেন। দেন একটু নিচের দিকে আসবেন, অথবা আপনারা এখানে লিখবেন স্মার্ট ইলেকশন ম্যানেজমেন্ট অ্যাপ, এটি লিখলেই কিন্তু যথেষ্ট। এই যে দেখুন, লেখার সাথে সাথে কিন্তু এমন একটি অ্যাপ আপনার সামনে চলে আসবে। তো যাদের ফোনে এই অ্যাপটি ডাউনলোড করা নেই তারা অবশ্যই ডাউনলোড করে ইনস্টল হওয়া পর্যন্ত অপেক্ষা করবেন। দেন ওপেনে ক্লিক করবেন। তো ওপেনে ক্লিক করে দিলাম। ওপেনে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে অ্যাপটি ওপেন হবে। এই যে দেখুন, অ্যাপটি ওপেন হয়ে গেছে। এখানে লেখা আছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, জাতীয় সংসদ নির্বাচন, এরকম একটি পেজ ওপেন হবে, এরকমটা লেখা থাকবে। আপনি জাস্ট এটির উপর একটি ক্লিক করে দেবেন। তো আমি এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনার সামনে এমন একটি পেজ ওপেন হবে। এই যে দেখুন, এখানে বিভিন্ন Vote কেন্দ্রের তথ্য কিন্তু এখান থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। তো আপনাদের এত কিছু দরকার নেই, আপনারা জাস্ট নিচের দিকে চলে আসবেন। এই যে দেখুন, Vote কেন্দ্র খুঁজুন, এই অপশানটিতে জাস্ট ক্লিক করবেন। ক্লিক করে দিলাম। ক্লিক করার সাথে সাথে আপনার সামনে এমন একটি পেজ ওপেন হবে। এখানে লেখা থাকবে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, এরপর এনআইডি নাম্বার, এরপর জন্ম তারিখ। তো আপনার যে ভোটার আইডি কার্ডটি রয়েছে তাতে যে এনআইডি নাম্বারটি রয়েছে, ভোটার আইডি নাম্বার, সেটি এখানে ভোটার আইডি কার্ড দেখে দেখে লিখে দেবেন। এরপর ভোটার আইডি কার্ডে থাকা যে জন্ম তারিখ, জন্মসাল, সেটি কিন্তু এই বক্সের ভিতরে লিখে দেবেন। লেখার পরে জাস্ট নিচে সার্চ অপশনে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনি দেখতে পাবেন আপনার ভোটার ক্রমিক নম্বর, আপনার Vote কেন্দ্র, ভোটার আইডি নম্বর, সমস্ত কিছু। জাস্ট আমি আপনাদেরকে একটু ক্লিক করে দেখাই। তো এখানে ক্লিক করে দিলাম। আমি একটি ভোটার আইডি কার্ড নাম্বার এখানে দিচ্ছি। তো আমি আমার এনআইডি নাম্বারটি লিখে দিলাম। এরপর এখানে জন্মসালটি দিতে হবে, সেটাও দিয়ে দিলাম। এরপর এখানে মাস দিন সিলেক্ট করতে হবে, সেটাও দিয়ে দিলাম। এরপর ওকে। এভাবে লেখার পরে নিচে সার্চ অপশনে ক্লিক করবেন।
তো ক্লিক করে দিলাম। এই যে দেখুন, ক্লিক করার সাথে সাথে আমার ভোটার আইডি নাম্বার দেখাচ্ছে, voter number দেখাচ্ছে, এরপর ভোটার যে ক্রমিক নম্বর সেটাও দেখাচ্ছে, এরপর ভোট কেন্দ্র সেটাও কিন্তু দেখাচ্ছে এবং কোথায় ভোট কেন্দ্রটি রয়েছে তার ছবি সহ কিন্তু গুগল থেকে দেখিয়ে দিচ্ছে। গুগল ম্যাপের মাধ্যমেও কিন্তু আপনি চাইলে এখান থেকে দেখে নিতে পারেন। এই যে দেখুন কত সুন্দর সিস্টেম। আপনি ভোটার তালিকা থেকে খুঁজতে গেলে অনেক সময়ের প্রয়োজন হবে, চাইলে কিন্তু এই অ্যাপটির সাহায্যে এক ক্লিকে আপনি আপনার ভোটার এলাকার তথ্য কিন্তু সাথে সাথে সংগ্রহ করে নিতে পারেন। চাইলে অন্যদেরকেও কিন্তু এই অ্যাপের সাহায্যে বের করে দিতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দেবেন এবং এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তীতে আমাদের নতুন নতুন ভিডিও সবার আগে পেতে সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।